আপনারা বলেন গণতন্ত্র হারাম এরপরে প্রশ্ন গণতন্ত্র হারাম পদ্ধতি আচ্ছা গণতন্ত্র পদ্ধতি হারাম এই পদ্ধতিতে ইসলাম চেষ্টা করা উচিত নয় তাহলে এর বিকল্প পদ্ধতি কি প্রেক্ষাপটে বিকল্প পদ্ধতি থাকলে এর এর কি আপনারা সমাজের ভূমিকা আর আমাদের মতো সাধারণ মানুষের ভূমিকা কি দেখুন গণতন্ত্রের কথা আমরা কেন বলি গণতন্ত্র ভালো করে খেয়াল করেন দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্ররা বাংলাদেশের সিটিজেনশিপ যদি আমরা এ বি সি ডি ই এফ বলি তাহলে কোন ক্যাটাগরি বলেন এ কোনো সন্দেহ আছে কোন সংস্থা বানাই চট মানে দিনাজপুর মেডিকেল কলেজের ছাত্রদিন ভোট এবং ওই যে একজন গাজাখোর এর ভোট এই দুই ভোটের মধ্যে পার্থক্য কি না কোন ইলেকশন হচ্ছে একটা লোক ওখানে ভোটে দাঁড়ায়ছে আপনিও ভোট দিলেন একজন গাজাখোর উপর দিলেন কাকে ভোটে জিতবে কে যে ভোট বেশি পাইছে সে কি জিতবে না গাজা করে দুইজন আর আপনি ভালো মানুষ হলো একজন আপনার লেভেলটা ওই গাজা করে এক হাজার কোটি গাজা হর হলো আপনার কি খোর হলো কি আপনার লেভেলে আসতে পারবে না কিন্তু ভোটে জিতছে গাজা করে জিতলো না জিতলো না তাহলে আপনি যে সিস্টেমের মধ্যে একটা বিল্ট ইন ডিফেক্ট আছে সেটা যে আপনি কিভাবে দিন কায়েম করবেন কিভাবে দিন করবেন এটা পদ্ধতি এর মধ্যে ডিফেক্ট আছে অথবা এই পদ্ধতিতে এইটা তো আল্লাহ আল্লাহ রাসুল এটা করেন নাই আচ্ছা এখন বলেন বাংলাদেশে আপনার বলবেন যে এখন তাইলে কেমনে চলছে আচ্ছা বাংলাদেশের খেলাপথ কেমনে চলবে এখন কেমনে চলতেছে মানে আপনি যদি খেলাপথের প্রশ্ন বলেন বাংলাদেশে তো এখন কি বলছে আপনার ডক্টর ইউনুসকে কে কে বসাইছে কোন ভোটে আচ্ছা এর আগে যখন নাইন ইলেভেন বা ইত্যাদি অথবা অন্য কোন হয় তত্ত্বাবধায়ক সরকার যখন ছিল যেটার কথা আমরা বলেছি তত্ত্বাবধায়ক সরকার কারা নির্বাচন করছে কোন ভিত্তিতে কে পপুলার ভোট দিচ্ছে কি অর্থাৎ ভোট ইজ নট দ্য অনলি ওয়ে অফ ইলেকটিং অর সিলেক্টিং ইট ইজ নট দ্য অনলি ওয়ে

অবস্থা আছে এখানে আমাদের করণীয় কি হ্যাঁ এখানে মন্ত্রের ভালো যেটা আপনি করেন যেমন আপনার এলাকায় ধরুন একটা নির্বাচন সেটা এক্সাম্পল বলছি আপনি নির্বাচন না দিলে কি খারাপ লোক মানে ভালো লোক জিতে যাবে না তো ফলে যেহেতু এলাকায় নির্বাচন হচ্ছে আপনি যদি মনে করেন যে আমি এই লোকটা ভালো আমি কে সাপোর্ট করতে চাই যদি এটা আপনি করতে করতে চান তাহলে আর দরুরে তো তুমি হুল মাকে দৌড়া আর দরুরাতো তোকা বেকাদার ইহা এগুলো অনেক কিছু আছে যে জরুরত যদি প্রয়োজন হয় তাহলে কিছু কিছু হারাম জিনিস ক্ষণিকের জন্য হালাল হয় যদি আপনি মনে করেন জানা এখানে আমাদের একটা বৃহত্তর বা লেকচার ইভিনিং আরবিতে বলা হয় যে আখাফুদ দরারাইন মানে দুটো জিনিস হারাম নিষিদ্ধ কিন্তু এর মধ্যে একটা একটু কম আর একটা একটু বেশি তাহলে আপনি যেটা কম এটা আপনি গ্রহণ করতে পারেন কারণ দুটার যে কোনো একটা আপনাকে গ্রহণ করতেই হবে সেক্ষেত্রে ক্ষেত্রে শরীয়াহ উসুলুল ফিকহের মানদণ্ড হলো আখাফুদ দরারাইন লেসার এবাউ আপনি গ্রহণ করতে পারেন

এর বাইরে আর কোন সিস্টেম নাই সেটাকে তৈরি করার জন্য কাজ করতে হবে কাজ করবেন কোথায় এই যে আপনাদেরকে বলছি শরিয়া বেজ মেডিকেল কলেজ তৈরি করেন শরিয়া বেজ হসপিটাল তৈরি করেন আপনারা করবেন শরিয়া বেজ হসপিটাল শরিয়ার কত মূল্য জানেন শেরিয়ার চেয়ে বড় পণ্য আমি সরি বলছি সরি বলছি শরিয়ার চেয়ে ভালো কোনো পণ্য এই পৃথিবীতে নাই আপনি বলেন তো যে ব্যাংকগুলো শরিয়া বেজ এগুলো কি ভালো চলতেছে না খারাপ চলতেছে এক নম্বরে আপনি বলেন যে সকল হসপিটালগুলো বাংলাদেশে যেগুলো সেরিয়া মেনটেন করছে ওগুলো সবচেয়ে বেশি পপুলার নাকি যেগুলো মেনটেন করতেছে না এগুলো পপুলার যেগুলো মেনটেন করছে এগুলো পপুলার এগুলো সবচেয়ে এগিয়ে যাচ্ছে একটা নেগেটিভ এনভারনমেন্ট এগুলো এগিয়ে যাচ্ছে এখন পজিটিভ এনভারনমেন্ট আরো এগোবে না আপনারা করেন আপনি সেরকম এনভারনমেন্ট আপনারা ওই কাজ করেন এগুলো আপনারা ভাবেন এগুলো আপনারা চিন্তা করেন আপনাদের সেই সুযোগ আছে অতএব এটা তাহলে আপনি সরিয়া বেশ ইকোনমি করেন সরিয়া বেজ সোসাইটি করেন আপনার নিজেরা ভালো যান আপনার নিজেরা বলেন যে আমি ইসলামী রাষ্ট্র যদি হয় কখনো আমি সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে চাই এভাবে নিজের নিজেকে তৈরি করেন এরপরে দেখা যাবে এখন আমি এখন আমি আমরা কাকে দায়িত্ব দেবো এত দায়িত্ব দেওয়ার মতো লোক নাই রাষ্ট্র তো পরিচালনাই করতে পারছেন না দেখেন না সে কারণে আপনাদেরকে এই জায়গাটাকে আপনাদেরকে যোগ্য করেন না আপনার নিজকে তৈরি করেন আপনার পরিবারকে তৈরি করেন একটা প্রত্যেকটা পরিবার যদি আমরা এখানে মেডিকেল কলেজে চারশো স্টুডেন্ট আছে নাকি এই মেডিকেল কলেজে কত স্টুডেন্ট আছে হ্যাঁ এক স্টুডেন্ট আছে এর মধ্যে যদি আমাদের অমুসলিম ভাই বোনদের বাদও দেই একশো দুইশো যদি বাদও দেই তাহলে বাকি ছয় সাতশো আটশো তো মুসলমান এই আটশো ফ্যামিলি যদি দিনদার হয়ে যায় তাহলে কতগুলো ফ্যামিলি ইম্প্যাক্টেড হবে বলেন তো he use আর আপনি দিন প্র্যাকটিস করেন আপনার কাছে যারা রোগী হিসেবে বের প্রত্যেকই মুসলমান হয়ে যাবে কারণ আপনি আসার পরে থেকে دینی কথা বলবেন সেরিয়ার কথা বলবেন আপনি থেকে লাব্বা আল্লাহু আকবার ইনশাআল্লাহ বলবেন রাব্বানা বাস বলবেন তার একটু সাহায্য করবেন টাকা না থাকলে নিব না ভাই তুমি এত টেনশন করো না এই লোকগুলো তো মুসলমান হয়ে যাবে সমাজ তাহলে পরিবার ব্যক্তি পরিবার সমাজ সমাজ যখন ইসলামিক হয়ে যাবে তোমার আর খেলাফতের কথা কারোর বলা লাগবে বুঝছেন কি না আর কারো বলার লাগবে তো বলা লাগবে আমরা সেটা করতে হবে এই সিস্টেম ছাড়ার কোন সিস্টেম নাই আরেকটা সিস্টেম আছে যেটা বলবেন হ্যাঁ সুলাইম আল্লাহাম যেমন সাবার রানি মানে সাবা অঞ্চলকে তিনি দিনী শাসন নিয়ে এসছেন কেউ যদি ওরকম করতে পারে যেমন ডক্টর ইউনিসের মতো এরকম হয়তো পার কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াই যদি করতে পারে তাহলে ভালো আসলে আমি ওরকম একটা জায়গা কিন্তু ইলেকশনের এই প্রসেসে এই সাধারণ মানুষদের দিয়ে এবং মানে ইয়েদের তৈরি মানে খ্রিস্টানদের তৈরি অথবা নাস্তিকদের তৈরি কোন একটা ব্যবস্থা দিয়ে এরপরে আপনি এটাকে দিন প্রতিষ্ঠা করবেন এইটা স্বপ্নেও দেখেন এগুলো কোনোদিন কাজে লাগবে না এটা আমাদের এক্সপিরিয়েন্স আমি কমপকে গোটা পৃথিবী নিয়ে স্টাডি করি কম্পকে পঁচিশ বছর যখন থেকে চিকিৎসা করি আমি দেখেছি কোথাও সম্ভব হয়নি হবে না আচ্ছা ভাই